হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি।
আছি।
আজকের ব্লগটা একদমই অন্যরকম। আজকে হলো আমার বড় মেয়ের 12তম জন্মদিন, মানে 12 বছরে পা দিল। আর আমার বড় মেয়ের সঙ্গে সঙ্গে ছোট মেয়ের জন্মদিনটাও পালন করে নিলাম। যেহেতু আমার ছোট মেয়ে অনেক ছোট, তাই বড় মেয়ে যদি কেক কাটে তখন ছোট মেয়েও বায়না করবে, তার জন্য দুটো কেক আনিয়েছি। তো দুই বোনে মিলে দুটো কেক কাটবে।
দুই মেয়ের একসঙ্গে যেহেতু
তো দুই বার্থডে পালন হয়ে গেল। তো আমার বড় মেয়ের অনেক বান্ধবী এসেছে, তার জন্য আর টেবিলের আয়োজন করিনি। তো এক রুমের মধ্যে খাটের মধ্যেতেই কেক কাটবে আমার দুই মেয়ে একসঙ্গে, আর পাশে বসে থাকবে আমার বড় মেয়ের সব বান্ধবীরা। তো সবাই বসে আছে আর দুই মেয়ে দুদিকে কেক নিয়ে বসে আছে। তো কেকটা কেমন সাজানো হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
দুইটা কেক
আমি সাজিয়ে নিয়ে চলে এসেছি। এরপর তো গান চালানো হবে আর আমার মেয়ে কেক কাটবে। আর একবার অন্ধকারে কিছু পিক নিয়ে নিচ্ছি। তো এটা হলো একদম অন্ধকারের ফটো, শুধুমাত্র মোমবাতির আলোতে। সবাই কিন্তু মাশাল্লাহ বলে যাবেন।
তো তো
আমার বড় মেয়ের রুমটা কি ভালো করে ডেকোরেট করে দিয়েছি।
প্রচণ্ড
পরিমাণে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির কারণে রুমের মধ্যে একদম ঠিকঠাক আছে।
বৃষ্টির
তো এখন কেক কাটা শুরু হবে, তো কিছু ফটো তুলে নিচ্ছে। তবে জন্মদিনে সারাদিন কিছু করতে পারিনি, এইটুকু একটু শখের বসে আয়োজন।
বস
তো আমরা জন্মদিনটা ঠিকঠাকভাবে পালন করি না। এটা আমার মেয়ের জন্মদিনের দিন পালন করিনি, জন্মদিনের একদিন পর পালন করেছি, কারণ আমাদের এমনি জন্মদিন পালন করা যায় না। তাও বাচ্চারা যেহেতু শখ করছে, সবাই করছে, মানে মেয়ের সমস্ত বান্ধবীরা জন্মদিন পালন করছে, তাই মা আমার মেয়েও একটু ঝোঁক করলো।
আমার
তো ছোট মেয়ের জন্মদিন পালন করিনি।
তাই
ভাবলাম যে একসঙ্গেই দুইটা কেক কেটে নেওয়া হোক, তাহলে ছোট মেয়ের শখও পূরণ হয়ে যাবে আর বড় মেয়েরও।
ভিডিওর মাঝখানে বলে থাকি, যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব আর
করে দেবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, যাতে সবার আগে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে তো ফলো করে দেবে। তো এরপর কেক কাটা আরম্ভ হয়ে গেছে, আমার দুই মেয়ে একসঙ্গেই কেক কেটে নিচ্ছে। এইদিকে আমি তো ক্যামেরা ধরে বসে আছি, কারণ আমার মেয়েদের এই সুন্দর মোমেন্টগুলো আমি ভিডিও ক্যাপচার করব বলে। তো এখানে আমার বড় মেয়ে আমাকে খাইয়ে দিল, তো আমার ছোট মেয়েও আমাকে খাইয়ে দেবে।
তো একে একে বাড়ির সবাইকে, মানে বাড়ির বড়দের, অল ফ্যামিলি সবাইকে মানে একে একে খাইয়ে দিচ্ছে আমার মেয়ে।
এক এর
এরপর বান্ধবীদেরকেও খাইয়ে দেবে। তো আমার ছোট মেয়ে আমাকে খুঁজে বেড়াচ্ছে যে মা কোথায় গেল, কারণ আমি তো একদম পিছনে পড়ে গেছি ক্যামেরা করতে গিয়ে।
তবে
এই যে পিসটা কাটা হচ্ছে এটা আমাকে খাওয়াবে বলেই কাটছে। তো এরপর আমাকে খাইয়ে দেবে আমার মেয়ে। আমি অনেক খুশি যে এই ছোট ছোট মুহূর্তগুলো সুন্দরভাবে একটু হলেও সেলিব্রেট করতে পারছি, আমার মেয়েদের শখ আহ্লাদটা পূরণ করতে পারছি, মানে সেটাই অনেক।
আল্লাহ
আমাদের এই রকম ছোট ছোট মুহূর্তগুলো যেন পূরণ করার সামর্থ্য দেন, এটুকুই চাইবো। আর আমার বাচ্চাদের সবসময় যেন সুস্থ রাখে। আর আমার হাজবেন্ড, আমার বাবা মা, আমার বোন, আমি আমাদের সবাইকে যেন সুস্থ রাখে, আমরা যেন ভালো থাকি।
বেশি কিছু
কিছু চাই না জীবনে, এই ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারলেই হবে। আর আমাদেরকে সবাইকে সুস্থতা দান করলেই হবে। তো এতে আমরা অনেক হ্যাপি, অনেক খুশি।
আল্লাহ।
আমাদের অনেক ভালো রেখেছেন, অনেক সুন্দর রেখেছেন। এই তো সব খাওয়া দাওয়া কমপ্লিট, এবার সব মাখামাখি হচ্ছে কেক। আমরা ছোটোবেলায় কোনোদিন জন্মদিন পালনও করিনি আর এভাবে কেক মাখামাখিও করিনি। বাই the way, জন্মদিনটা মনেই থাকতো না। আর যখন একটু বড় হই তখন সবাই এমনি হ্যাপি বার্থডে বলতো, এটুকুই। তো আজকে আমার মেয়ে কী কী গিফট পেলো সেগুলোও দেখিয়ে দিলাম। তো এরপরে যখন গিফটগুলো আনবক্স করব সেটাও শেয়ার করব। আজকের মতো টাটা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।